নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা থার্ড সামেটিভ পরীক্ষা দেবে, অর্থাৎ তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা দেবে, তাদের জন্য এই ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে তোমরা দেখো। এখানে তোমাদের যে বাংলা সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরি আছে, সেখান থেকে যে swarnaparni গল্পের কিছু এক নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। ফুল ভিডিওটা তোমরা দেখবে মনোযোগ সহকারে, স্কিপ করে চলে যাবে না, তাহলে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বুঝতে পারবে না কোনটা কোনটা বাদ চলে যাবে। এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবেই। আমি সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, তোমরা দেখে নাও। আমি আর ডিটেলস পড়ছি না। অবশ্যই তোমরা গল্পটা ভালো করে পড়বে, গল্প পড়লে তোমাদের আরও ভালো করে মনে থাকবে। তবুও আমি ইম্পর্টেন্স বলে কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন তোমাদেরকে দিলাম, তোমরা ভালো করে এটা পড়ো। আশা করি এর মধ্যে থেকে তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষায় কমন চলে আসবে। আর তোমরা বড় প্রশ্নগুলো যেগুলো রয়েছে ওগুলো ভালো করে পড়ো। বিভিন্ন স্কুলের প্রশ্ন থেকে আমি বাছাই করে যে যেমন প্রশ্নগুলো দিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে পড়াশোনাগুলো করো, অবশ্যই দেখবে এখান থেকে কমন আসবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বইয়ের বাইরে কিছু নেই, তোমরা ভালো করে পড়ো। আর যারা চাইছো যে পিডিএফটা সংগ্রহ করব, তারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও পিডিএফ লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা সংগ্রহ করতে পারবে। আমি আর বেশি না বলে তোমাদেরকে জাস্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা পরপর দেখতে থাকো। আর যদি কেউ মনে করো যে ভিডিওটা তোমরা দেখে লিখে নেবে খাতায়, তাহলে লিখে নিতেও পারো, সেটা তোমাদের ওপর। আর যাদের কাছে বই আছে তারা অবশ্যই তোমরা বইয়ে পড়ে নিয়েছো, তবুও তোমরা দেখো এখান থেকে যদি সব বইয়ে তো সব রকম বইয়ে তো সব প্রশ্ন থাকে না, তার মধ্যেও যদি কোনোটা বাদ পড়ে থাকে তোমরা সেটা দেখে নাও, আর পারলে একটু খাতায় লিখে নেওয়ার চেষ্টা করো। আমি আশ্বস্ত করছি যে তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবে। আমি প্রথমে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি সেখানে তোমাদের এক নম্বরের প্রশ্ন হিসেবেই দিয়েছি। এখান থেকে তোমাদের এমসিকিউ আসলে এমসিকিউ তো করতে পারবে, আর এক কথায় দিলে এক কথাতেও করতে পারবে। সেইভাবে আমি একবারই নোটটা বানিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। যেভাবে হোক দিলে তোমরা করে আসতে পারবে। পরপর তোমরা ঘটনাক্রমিক বিষয়গুলো পড়ে যাও, অবশ্যই তোমরা পেরে যাবে। আর বড় প্রশ্নগুলো আমি অর দিয়ে দিয়েও কিছু কিছু প্রশ্ন দেখবে করে দিয়েছি, অথবা যদি হুবহু বইটা না দেয় তার সঙ্গে অরেও ওই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে। তোমরা সেইভাবে প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে দেখো, দেখলেই তোমরা পারবে। আর গল্পটা যারা পড়েছে অবশ্যই গল্পটা পড়লেই তোমাদের বানিয়ে লেখা যাবে। প্রশ্নের বিষয়টা বুঝে নিলে তোমরা সেটা উত্তর করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও, আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।